দু হাজার কুড়ি সালে লকডাউনের সময় লকডাউন নিয়ে একটা kobita লিখেছিলাম। তো লকডাউনের সেই কবিতাটা শোনো, আশা করি সবার ভালো লাগবে। লকডাউনে বন্ধ সবই, দিনমজুরের প্রায় বন্ধ খাওয়া দাওয়া, কাজের খোঁজে বেরোলে পরে পুলিশ করছে ফাইন, দিচ্ছে ভীষণ ধাওয়া। রেশনেতে মাথাপিছু মাসিক বাড়িয়ে বরাদ্দ চাল দশ কিলো, মানুষ খাবে কিনা জমাবে তা বলতে কি কেউ পারো? নেতা মন্ত্রীর বিশাল ব্যাপার, আছেন বিশাল সুখে, নুসরাত জাহান ইফতার খাবার দিচ্ছেন স্ট্যাটাসে, বিশাল ব্যাপার বাহ।
मजा आया।
আমাদের স্বার্থ দেখবেন।
কি দেখবেন? স্বার্থ দেখবেন?
হ্যাঁ,
উনি মন্ত্রী হলে স্বার্থের পোয়া মেরে ছেড়ে দেবে।
সে দিক না।
ভোটের আগে জোরহাত করে ভোট ভিক্ষার সময় ডায়লগ মারে, জীবন যুদ্ধে আপনাদের সাথে থাকবো, করবো সাথে লড়াই, দয়া করে দাদা দিদি কাকা কাকিমা বুড়ো বুড়ি সবাই ভোটটা দেবেন আমায়। এখন তিনি সাংসদ নেতা, টিকটকেতে ফেমাস, দেখলে হবে খরচা আছে, অনেক গান্ডুর ক্রাশ, দেখলে হবে খরচা আছে। হ্যাঁ, আবার দেখি মদের দোকান সরকার দিল খুলে, অর্থনীতি শক্ত হবে, করোনা যাবে উড়ে। তো আজ মদের লাইনে বেজায় সে কি ভিড়, পাবলিক মদের খুশিতে আত্মহারা, রোদের ভিতর ছাতা ছাড়া হচ্ছে না অস্থির। মদের দাম বেড়েছে অনেক বেশি, কুচ পরোয়া নেই তো ওদের, মদ পেয়েই তো খুশি। মরুক কিংবা বাঁচুক তাতে দেখার দরকার নাই, মদের দোকানে গিয়েই আগে বাংলার পেটি চাই, একদম বোতল না পেটি, লকডাউনে বন্ধ ছিল না, পেটি পেটি ধরে নিয়ে রাখবে।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
আবার দেখি পুলিশ মামার লাইন ট্যাকেল দিচ্ছে। বর্তমানে হচ্ছে দেখো দেশের চরম অবনতি, ভেবে দেখেছো ভবিষ্যতের করুণ পরিণতি?